ঈমান অর্থ সমর্পণ। ঈমান আনার অনিবার্য অর্থ বান্দা নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করবে, তার প্রতিটি আদেশ শিরোধার্য করবে। আল্লাহর প্রতি ঈমান আর আল্লাহর বিধানে আপত্তি একত্র হতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান অর্থ সমর্পণ। ঈমান আনার অনিবার্য অর্থ বান্দা নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করবে, তার প্রতিটি আদেশ শিরোধার্য করবে। আল্লাহর প্রতি ঈমান আর আল্লাহর বিধানে আপত্তি একত্র হতে পারে না। রাসূলের প্রতি ঈমান আর তার আদর্শের উপর আপত্তি, কোরআনের প্রতি ঈমান আর তার কোনো আয়াত বা বিধানের উপর আপত্তি কখনো একত্রিত হয় না। মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সমর্পণ, আর ইবলিস ও তার অনুসারীদের বৈশিষ্ট্য বিপরীত যুক্তি। এখন তো শুধু আপত্তি বা বিপরীত যুক্তিই নয়, রাসূল, কোরআন ও ইসলামের প্রতি প্রকাশ্য বিদ্রোহকারীকেও মুসলমান মনে করা হয়। কারো প্রতি ঈমান অতঃপর তার বিরুদ্ধতা, এই দুটো একত্র হওয়া অসম্ভব হলেও অসহায় ইসলামের ব্যাপারে বর্তমানের বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবীদের কাছে তা পুরোপুরি সম্ভব। বুদ্ধিমান মানুষ মাত্রই জানেন ইসলামবিহীন তথা ইসলামবিহীন তথা সমর্পণবিহীন ইমানের কথা কল্পনাও করা যায় না, আর আর না তা গ্রহণযোগ্য হতে পারে। এ তো ইমানের সাথে সরাসরি বিদ্রোহ ছাড়া আর কিছু নয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন ওয়া ওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা ইসতাফা লাকুমুদ দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যে নিজেকে নির্বোধ করেছে সে ব্যতীত ইব্রাহিমের ধর্মাদর্শ হতে আর কে বিমুখ হবে? পৃথিবীতে তাকে আমি মনোনীত করেছি, আর আখিরাতেও সে অবশ্যই সৎকর্মপরায়ণগণের অন্যতম। তার প্রতিপালক যখন তাকে বলেছিলেন আত্মসমর্পণ করো, সে বলেছিল জগৎসমূহের প্রতিপালকের নিকট আত্মসমর আত্মসমর্পণ করলাম। এবং ইব্রাহিম ও ইয়াকুব এই সম্বন্ধে তাদের পুত্রগণকে নির্দেশ দিয়ে বলেছিলেন, হে পুত্রগণ, আল্লাহই তোমাদের জন্য এই দিন মনোনীত করেছিল করেছেন, সুতরাং আত্মসমর্পণকারী না হয়ে তোমরা কখনো মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিন মুস্তাকিম দীনা কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বলো, আমার প্রতিপালক তো আমাকে সৎপথে পরিচালিত করেছে, সেটাই সুপ্রতিষ্ঠিত দিন। ইব্রাহিমের ধর্মাদর্শ সে ছিল একনিষ্ঠ এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। বলো, আমার সালাত, আমার ইবাদত, আমার জীবন ও আমার মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই আল্লাহরই উদ্দেশ্যে, তার কোনো শরিক নেই। আমাকে এরই হুকুম দেওয়া হয়েছে এবং আমি তার সম্মুখে সর্বপ্রথম মাথা নতকারী। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো এবং তোমরা আত্মসমর্পণকারী না হয়ে কোনো অবস্থায় মৃত্যুবরণ করো না। কেটে দিতে হবে।